বাংলাদেশের বিখ্যাত কিছু মিথ্যে কথা। পুরি সিঙ্গারা বিক্রেতা, গরম গরম আপা, এইমাত্র নামাইলাম। বাসের কন্ডাক্টর, এই পেছনের দিকে একদম ফাঁকা, একদম ফাঁকা, একদম ফাঁকা, তাড়াতাড়ি উঠে পড়েন। ফল বিক্রেতা, চিনির মতো মিষ্টি না হলে টাকা দিয়েন না আপা। দুধওয়ালা, দুধে পানি মিশাইলে আপনার জুতা আমার গালে। মিষ্টির দোকানদার, সব আজকের মিষ্টি ম্যাডাম। ঘটক, আমি তোমাকে একটা দেখাবো আর একটাই পছন্দ হবে। ফেসবুকের ডিজিটাল ক্রিয়েটার, আরে আপনার অভিনয় তো অনেক সুন্দর, এই মাসের মধ্যেই মনিটাইজেশন পেয়ে যাবেন। নানান রকম বিউটি টিপসের পেজের আপুরা, আমাদের এই ক্রিম ব্যবহার করলে আপনি 7 দিনের মধ্যে ধবধবে ফর্সা হয়ে যাবেন। কাজের বুয়া, একদিন যদি কামাই করি আপা বেতনটা কাটটা রেখেন। ছেলের মা, আমার ছেলের কোনো বাজে নেশা নেই। মেয়ের মা, আমার মেয়ের মতো আপনি অত্র এলাকায় আর একটিও মেয়ে খুঁজে পাবেন না, বুঝেছেন? কলকাতার বাঙাল, বাংলাদেশে আমগো অনেক সম্পত্তি ছিল, বিঘা বিঘা জমি ছিল। কানাডা প্রবাসী, দেশে আমার বেতন ছিল 3 লাখ টাকা, 6 তলা বাড়ি, ড্রাইভার ছিল 2টা, গাড়ি ছিল 4টা, কাজের বুয়া ছিল 5টা, আর অনেক অনেক কিছু। বাড়িওয়ালা, 24 ঘন্টা গ্যাস, পানি, বিদ্যুতের সুব্যবস্থা। ডাক্তার, আপনার তো কিছুই হয়নি। উকিল, আমি আজ বেল করাবই। ভিখারি, স্যার 100টা টাকা দেন না, 3 দিন ধরে কিচ্ছু খাই নাই। বউ, তোমার থেকে আরও ভালো ভালো সম্বন্ধ এসেছিল আমার। স্বামী, আমার এখন বিয়ে করার কোনো ইচ্ছাই ছিল না। মাছওয়ালা, ভাইজান সব ভৈরব মোহনগঞ্জের মাছ, সব দেশি মাছ, 100% গ্যারান্টি ভাইজান। সাংস্কৃতিক প্রোগ্রামের উপস্থাপক, আর কিছুক্ষণ পরেই আমাদের অনুষ্ঠান শুরু হবে, আপনারা প্লিজ ধৈর্য ধরে অপেক্ষা করুন। পরীক্ষার হলে শিক্ষক, আমি তো জানি না। কোম্পানির ডিলার, এই মাসে কোম্পানির লোক মাল দেয় নাই। প্রেমিকা, তোমাকে না পেলে আমি বাঁচব না, বিশ্বাস করো, বিশ্বাস করো। ফুড ব্লগার, এই প্রথম আমি এমন একটা রেস্টুরেন্টে চমৎকার খাবার খেলাম। মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, আমাদের কোম্পানির ওষুধ বিশ্বসেরা। কোচিং সেন্টার, আমাদের এখানে কোচিং করালে ম্যাডাম আর বাসায় পড়তেই হবে না আপনার বাচ্চাকে। আইএলটিএস কোচিং সেন্টার, আপনি আরেকটু আরেকটু ট্রাই করলেই 8 পাবেন, কিন্তু ফাইনালি স্টুডেন্ট পায় টাইনা টুইনা পাস। জ্যোতিষী, আপনার হাতের রেখা তো মারাত্মক, কি বলবো, আপনি আপনার হাতের রেখা আর কাউকে দেখাবেন না। এইরকম আরও অনেক আছে, আর আপনার জানা থাকলে কমেন্ট বক্সে লিখে পাঠান। ধন্যবাদ।